শোনা গো, এই যে
কোলে নে।
বাবা তোমার সাথে আমি যাবো। আমি
আমি গাড়ি চালাচ্ছি না, এখন আসলে কি করে চালাবো আমি?
No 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 জয় গোবিন্দ নিয়ে গেল।
চলো।
ও মা গো, দৌড়া। ওরে বাবা গো,
পরে না যেন নড়ায় না, এইভাবেই হাঁটো। আর পড়ে যাবি। ভিডিও করো, শঙ্করটা বাজায়।
সুজন তো
ওর মাথায় বল শোনা, বল শোনা, একটা বল শোনা গো, কতক্ষণ বসে থাকবে খাওয়ার নিয়ে, সহ্য হচ্ছে না। দাও এটা মিষ্টি খাওয়া দাও। আমি তাও ধরে গেছি। হুম, দাঁড়া, ওই যে ঠামি দেবে।
বাবা
হুম, না না, হুম, বসে সুন্দর লাগে না?
হ্যাঁ, সুন্দর রাধা বল্লভী গো।
হুম, কত গান খুঁজে খুঁজে দাও।
নান্দুপা দিশা।
হ্যাঁ, দিছে। বসে থাকে নাকি খালি খামো খামো করে ঝগড়াঝাটি মারামারি। বন্ধ করে দে, পাস করে দাও, দিয়ে আবার দাও দাও দাও।
খাবো না, বাচ্চা বিদায় করে
দাঁড়া, বস, ঠামি দেবে, বস, একটু ঠামি দেবে।
বসো
আমি একটু দিব।
হুম হুম,
বসো বসো।
মা মা দেখো করেই যাচ্ছে।
উঠে বসো। হুম,
তারপরে
না না দিও না, দিও না, দিও না, আমাকে দিও না,
আচ্ছা, দিতে হবে না তোকে।
একটুখানি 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 ভাই।
দিও না, একটু
আচ্ছা খাবে না, মিষ্টি খেতে চায় না।
না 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 না
ওলে বাবলে হয়েছে।
খাবে না।
আচ্ছা,
না ভাই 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 ভাই,
ভাই মিষ্টি পছন্দ করে না। আচ্ছা খাবে তো।
আর কি?
জল দাও।
একটু জল জল দাও। এগুলো ঠাকুরের প্রসাদই, ওই যে পূজা টুজা দিয়ে উঠে গেছে। এ
খাবা না, খাবা না।
ও খাইবে না মিষ্টি, ও
ও, দাও
আমি খাবো
খাইবে ঝাল।
এবার দাও,
জল জল।
বন্ধ করে দাও একটু।
দাও ভাই, তুমি খাও।
দাঁড়া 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 দাঁড়া।
আমি এখন দিব আমি এখন।
বসো, এদিকে এসে বসো।
এখানে এই সাইডে এসে বসো, হাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, না তুমি একটা নাও। হ্যাঁ
ও
এই ঘরটা তো ঠান্ডাই লাগলো। ও এসি চলতেছে।
এসি চালানি আছে।
হ্যাঁ, ও নিজে নিজে, ও তো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নিজে নিজে দেওয়া লাগবে।
দাও না খাবো মা।
কি? হুম হুম বসো, এখানে বসো। হুম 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 ওই যে, ওই যে বাবার দিকে তাকা, একটু তাকা তাকা। আচ্ছা বস।
মামি ওটা নিব, এটা
আচ্ছা দেখ, বাবাও তো দেবে বাবা। নাও কৃত্তিকা, তা ছবি তোলো, ওই যে বাবার দিক তাকা, ওখানে ঠিক করো।
ওটা নিব, ওটা এটা
দে মুখে ও আ করেছে।
আর জোরে, আমার খারাপ লাগছে বাবা। হুম এবার বাবা দেবে। এই নাও একটু মিষ্টি নাও। এই মিষ্টি খেয়ে দেখো,
খাবো আম আম আম
খা খা।
না খাবো, এটা খাবো মা।
ইলিশে দিয়ে দেয় আবার। দিদিকে দাও, দিদি নিজে নিজে দেয়।
Happy birthday to you, happy birthday to you,
পাতা পাতা, এই
হ্যাপি বার্থডে. একটু ছেলেকে দিতে
জল খাও।
দিছে তো।
ও মুখে নেয় না তো পায়েস।
না দিছ, মাথায় ধান দুব্বা।
হ্যাঁ, বেলা টেলা নাই।
এই দেখো আমাদের মামি সবজি কুটছে, আর এদিকে আমার রান্না তুলে দিয়েছি, মিক্স রাইস, মাটন কষা, মাথা দিয়ে ডাল।
এ কবে কিনছো? ভিতরে তাও এখানে বসে।
হুম, কেমন আপনার অনুভূতি পৃথিবীতে এসে? আপনার কি মনে হচ্ছে? কি সব ঠিকঠাক চলছে পৃথিবীতে এসে? হ্যাঁ, ঠিকঠাক চলছে? পৃথিবীর আলো দেখে কিরম মনে হচ্ছে? কিছু বলুন আপনি।
না গোছাবে না।
আয়ুষ, কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে বলো তো কার?
এই দেখো পড়ে যায়।
পড়বে না, একশো বার উঠে না।
হ্যাঁ দাদা।
সুন্দর।
অনেক দেখেছি।
ই বাবা মামার দাঁড়া।
খুলেই যায়। দাও, ও বলছে এটা দাও, ওটা দাও।
ই রেডি?
এই, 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 এই,
দাঁড়াও, আর তো করে মাথায় একটা দিয়ে দাও। বার্থডে ক্যাপ এ নাও।
এই বসো আয়ুষ।
ওখানে যাও, এখানে খাটের এখানে বসো বাবা।
ও আর
আসো, এই পাশে আসো, এই পাশে আসো, দিদির পাশে দাঁড়াও।
তুমি দিদির কাছে যাও। তুমি এখানে বসো বাবা, এখানে বসো, এখানে বসো, এখানে, এখানে।
হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কারণ সবাই বসবো।
হাত দাও,
সোফায় জায়গা হবে না
ধর
হাত দাও।
বাবা।
এখন ধর, এটা ধরে থাক, এবারে ধরে থাকবে তাহলে।
তুমি দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
হাত দাও।
ছবি তুলে দিয়ে আমাকে পাঠিয়ে দেবে, আমি আর তুললাম না।
Happy birthday to you, happy birthday dear Kritika, happy birthday to you.
মাম ক্ল্যাপ ক্ল্যাপ করো। বাবা এদিকে তাকাও। Ayush.
আচ্ছা এবার এখান থেকে নিয়ে
কেক খা।
মা তুমি একটু নাও, নিয়ে
এরা
আমি খাবো।
কৃতিকাকে খাইয়ে দাও।
দাও ওকে, দাও, আর খাইয়ে দাও।
তুমি নাও, নিয়ে কৃতিকাকে খাইয়ে দাও একটু কেক নাও একটু খাইয়ে দাও।
আইরে কীর্তিকার খাওয়া দেখো।
আচ্ছা ওরাই খাক না।
আরে এই হয়, আরো বেশি বাচ্চা থাকলে আরো বেশি হতো।
নাও নাও নাও, ধরো। কামড় দাও বাবু, কামড় দাও। হ্যাঁ এই নে। হ্যাঁ নিক নিক নিক।
থাক। নে, মজা চালা।
ই মা ভাই, দাঁড়া দাঁড়া, ই
হয়ে গেছে, হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া একটু, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে।
কেকটা বাইরে ছিল তো অনেকটা গলে গেছে। তিয়াশাকে দাও,
আমি কেটে দিচ্ছি আবার, দাঁড়া প্লেটে করে সবাইকে। নাও।
আয়ুষকে একটু দাও। দাঁড়া দাঁড়া, আয়ুষ আয়।
ইয়ে কি আয়ুষ,
ও এটা
জায়গা নেই।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কেটে দিচ্ছি।
এদিকে চলে এসো মা, এবার এদিকে চলে এসো।
আমি কাটবো।
ও
আন্টি কেটে নি, তারপরে সবাইকে দেবে।
কেটে দিচ্ছি।
তিয়াশা ভয় পাচ্ছে।
হ্যাঁ তিয়াসা তিয়াসা অ্যাকচুয়ালি কিচ্ছু হবে তো, ভাই আছে তো দুমদাম একটু লাগে দুজনে।
বাবা বসো বসো।
এই নে এই নে এই নে, এই দাঁড়া ভাই কাটছে।
হ্যাঁ না ওই জন্য
হুম, ই গলা খোঁচা লাগবে।
যায় না।
আমি এলো তোমার কোথায়
হ্যাঁ এবার বল।
সাইডে যে দেখায় আমাদের।
এলো? তোমার
এ পড়লো, এই
ইস রে, এই কাদায় না,
দেখি দেখি, এই যে পড়েছে দেখ।
তোমার কোথায় এলো?
ওরম করছো কেন?
কি খুঁজছো?
তোমার তোমার এবার কোথায় এলো?
আমি খাইয়ে দিই।
কি?
শিখবে তো আস্তে আস্তে।
হ্যাঁ আমি এখানে বসে, আমি সেখানে বসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বৌদি আর ই বসবে নাকি?
হ্যাঁ, তাহলে এইদিকে এখানে এদিকে তিনটা হয়ে যাবে।
তুমি আর দাদা একসাথে একদিকে বসো, ওই সাইডের দিক সরে বসো। দাদা ওখানে বসুক, তুমি এখানে বসে আয়ুষের খাওয়া দাও, আয়ুষ মাঝখানে বসুক, আর দিদি তাহলে এদিকে এখানে বসুক, আমাদের করো না। কি গো তুমি এই পুতুল পেয়ে ভুলে গেছো সবার কথা। এই বের করেছে।
দেখো সরো, আমি সারিয়ে দিই।
স্কুল কেমন হচ্ছে? পরীক্ষা তো আর কয়দিন পর তোমাদের, তোমাদের তো পরীক্ষা।
দেখিছ?